আমি প্রত্যয় আর অর্পণকে নিয়ে ভেতরে যাই। কিছুক্ষণ পর রাফা সবার জন্য নাস্তা নিয়ে আসে। আব্বুও রাফার ফোন পেয়ে আমাদের জন্য বাজার করে আনেন। আমাদের দেখে আব্বু খুশি হন আর বলেন, এক সপ্তাহের আগে আমাদের কোথাও যাওয়া চলবে না, কমপক্ষে এক সপ্তাহ যেন আমরা থেকে যাই। দুপুরে খাওয়া দাওয়া শেষে অর্পণ আমাকে বলে,
চলো, তোমাদের গ্রামটা আমাকে ঘুরে দেখাবে না?
যারা যাও, তুমি একটু ঘুরিয়ে দেখে আসো, আমি একটু রেস্ট নেই, ঘুমিয়ে পড়ি একটু।
আমার শরীরটা তেমন ভালো লাগছে না। রাফা, এই রাফা, এদিকে আয় তো।
হ্যাঁ আপু বলো।
তোর অর্পণ ভাইকে আমাদের এলাকাটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আয়।
আচ্ছা আপু যাচ্ছি।
অর্পণ প্রত্যয়ের সামনে আর কিছু বলতে পারে না। রাফা অর্পণকে নিয়ে ঘুরতে বের হয়। এদিকে প্রত্যয় আমাকে বলে,
তুমিও যেতে, একটু ঘুরে আসতে ওদের সাথে, ভালো লাগতো তোমার।
আমার কি ভালো লাগতো আর কি ভালো লাগতো না তা নিয়ে আপনার না ভাবলেও চলবে। আর আপনি এমন ভাব কেন সবার সামনে ধরে থাকেন? হুম, বোঝান যে খুব ভালো স্বামী আপনি, খুব ভালো রেখেছেন আমায়। এত অভিনয় কেন চালিয়ে যাচ্ছেন সবার সামনে? আমার বাবা, মা, বোন, চাচা, চাচি সবাই ভাবেন আপনি খুব ভালো রেখেছেন তাদের মেয়েকে। আপনার তাদের সাথে করা এমন সহজ সরল আন্তরিক ব্যবহারের আড়ালে যে লুকিয়ে আছে অন্য কিছু, তা কে জানে বলুন? কি নিখুঁত অভিনয় আপনার। মেয়ের জামাই দুলাভাইয়ের অভিনয়ে খুব ভালো অভিনয় করতে পারেন আপনি। আপনাকে দেখে কে বুঝবে বলুন আপনি এসব অভিনয় করছেন? আসলে সত্যি তো এটাই, আমাদের মাঝে সম্পর্কটা আছেই মাত্র কদিনের জন্য, আর এটাকে আদৌ কোনো সম্পর্ক বলা যায় কিনা তা আমার জানাও নেই। এরপর তো আপনি আর তমা, আপনাদের সুখী পরিবার। চুপ করে আছেন যে? আজ এতগুলো কথা বললাম, একটা কথারও যে জবাব দিলেন না।
সময় হলেই পেয়ে যাবে আমার জবাব, অপেক্ষা করো।
এই বলে প্রত্যয় ঘুমানোর জন্য শুয়ে পড়ে। অপরদিকে অর্পণ আর রাফা ঘুরতে ঘুরতে আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা বাগান আছে, সেখানে যায়। সেখানে আমি আর অর্পণ প্রায়ই যেতাম, বসে বসে গল্প করতাম।
আপনাকে আর কি ঘুরে দেখাবো আমি? আপনি তো সবই চেনেন আমাদের এলাকার, বরং আমার চেয়ে বেশি চেনেন। যাই হোক, একটা কথা জানার ছিল।
হ্যাঁ বলো।
কেন করলেন আমার আপুর সাথে এমন প্রতারণা? কি হলো উত্তর দিন। আমার আপু তো আপনাকে সত্যি ভালোবেসেছিল, আপনাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিল, আর আপনি কি না আমার আপুর সাথে এমন বিশ্বাসঘাতকতা করলেন। আপনি জানেন আমার আপু দুইটা মাস কারোর সাথে কথা বলেনি, দিন রাত একা ঘরে নিজেকে বন্দি করে রাখতো, শুধুমাত্র আপনার বেইমানির কারণে। আপনার নতুন প্রেমিকা কি এমন দিয়েছিল যা আমার আপু আপনাকে দিতে পারেনি?
আমার আপু কি সেই নতুন প্রেমিকার চেয়েও কম ভালোবাসতো আপনাকে? কিভাবে আপনি আমার আপুর হাত মাঝ রাস্তায় ছেড়ে অন্যের হাত ধরেছেন? আমার আপু দিন রাত পাগলের মতো চিল্লায় কান্না করেছে জানেন? আমার আম্মু আমার আপুর কান্না দেখে নিজে কেঁদেছেন। আমার বাসায় সবাই জেনেছে আমার আপু একটা ছেলেকে ভালোবাসে, কিন্তু কেউ জানে না সেই বেইমানটা আপনি। আসলে কি জানেন, আপনি আমার আপুর ভালোবাসার যোগ্যই ছিলেন না কোনোদিন। যাই হোক, অনেক কথা বললাম। জীবনে আমার আপুর অনেক ক্ষতি তো করেছেন, এখন দয়া করে একটা উপকার করুন। আপনি কখনো প্রত্যয় ভাইয়ার পরিবারের কাউকে জানতে দিয়েন না যে আপনি আপুর পূর্ব পরিচিত, আর আপুর থেকে দূরে দূরে থাকবেন।
আর আমি যদি বলি আমি তোমার আপুকে খুব শীঘ্রই আমার করে নেব, তখন কি বলবে?
আপনি কি মজা করছেন? <laughs> আমার আপু এখন প্রত্যয় ভাইয়ার স্ত্রী। পৃথিবীর কারোর সাধ্য নেই আপুকে প্রত্যয় ভাইয়ার থেকে কেড়ে নেওয়ার।
আর যদি তোমার প্রত্যয় ভাইয়াই আমাকে দিয়ে দেয় তখন?
আপনার মাথায় কি কোনো সমস্যা হয়েছে? আপনাকে কি পাগলা গারদে দিয়ে আসতে হবে?
না মিস রাফা, আমাকে পাগলা গারদে দিতে হবে না, বরং তুমি আমার থেকে আজ একটা সত্যি জেনে নাও, যা শুনে তুমি নিজেই পাগলা গারদে চলে যেতে পারো, বোনের দুঃখে দুঃখী হয়ে। এই যে এত প্রত্যয় ভাইয়া প্রত্যয় ভাইয়া করছো না, ও না তো তোমার দুলা ভাই, তোমার এই দুলা ভাইও অন্য এক মেয়েকে ভালোবাসে, আর তাই সে তোমার বোনের সাথে এক বিছানায় অবধি থাকেও না। আমি তাদের কথা নিজের কানে শুনেছি আর নিজের চোখে দেখেছি। ক্লিয়ার? বিশ্বাস না হলে তোমার বোনকে জিজ্ঞেস করে দেখো।
কি বলছেন এসব?
জি, যা শুনেছ ঠিক শুনেছ। সো আমাকে দুলাভাই ডাকার প্রস্তুতি নাও।
না রাফা, কোনো দিনও না। আমি সেখানে হঠাৎ উপস্থিত হই। মিস্টার অর্পণ, আমি যদি ঘরের কোণে একজন ডিভোর্সি হয়ে বসেও থাকি তবুও আপনাকে আমি কোনো দিনও বিয়ে করব না। কথাটা আপনি মাথায় রাখবেন। আমি এখানে এসেছি আপনাকে বলতে যে আপনি দয়া করে আমার আশেপাশে ঘুরঘুর করবেন না। আমি চাই না আপনার আমার কথা আমার শ্বশুরবাড়ির কেউ জানুক।
কিসের শ্বশুরবাড়ি ছাড়া, যেখানে প্রত্যয় নিজেই তোমাকে স্ত্রী হিসেবে মেনে নেয়নি? আমি মানছি আমি ভুল করেছি, তাই বলে কি এখন আমাকে ক্ষমা করা যায় না? আমি তো চেয়েছিলাম আমি দেশে ফিরে তোমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসবো, বাসায় আমি সবাইকে রাজি করাবো, আর সাথে তোমাকেও। আমি তোমার জন্যই দেশের বাইরে পাড়ি জমিয়েছি, যাতে তোমার বাসার মানুষ বলতে না পারে যে ছেলে বেকার। কিন্তু আমি আসার আগেই তুমি কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। একটা বছরে এত কিছু চেঞ্জ হয়ে যাবে আমার ধারণাই ছিল না।
যাই হোক, আমি আমার কৃতকর্মের জন্য ক্ষমা চাচ্ছি। আমি স্বীকার করছি আমি ভুল করেছি। এখন সব ভুলে আমাকে একটা সুযোগ দাও। আমি আর কোনোদিন তোমায় কষ্ট দেব না। আমি সেদিন আড়াল থেকে তোমার আর প্রত্যয়ের সব কথা শুনেছি। ও যে অন্য কাউকে ভালোবাসে, তাই তোমাকে সে স্ত্রীর স্বীকৃতি কখনোই দেবে না। তাই সব ভুলে চলো, আমরা নতুন করে আমাদের জীবন শুরু করি। আমি খালামণি আর খালুকে সব বুঝে বলবো। আমার পরিবারকে বোঝানোর দায়িত্ব আমার। প্লিজ না করো না।
কেন? কই আজ তোমার সেই প্রেমিকা যার জন্য তুমি আমাকে ছেড়েছিলে, তাকে কেন বিয়ে করছো না?
দেখো যারা, আমি দেশের বাইরে যাবার আগেই আমি অনুভব করি, আসলে আমি ওকে না তোমাকেই ভালোবাসি। আমি ওর সৌন্দর্যের মোহে পড়ে গেছিলাম কয়েক মাসের জন্য, কিন্তু সত্যিকারের ভালো আমি তোমাকেই বেসেছি। তা আমি ওর সাথে সম্পর্কে যাবার কয়েক মাস পরেই বুঝতে পারি। তাছাড়া ওর সাথে আমার মনের কিছুই মিলত না, আর না ও আমাকে বুঝত। আমাদের ব্রেকআপ হয়ে গেছিল। আমি তোমার সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি তখন। তাই আমি বাইরে চলে গেছিলাম আর ভেবেছিলাম দেশে এসেই তোমাকে সব খুলে পড়ব আর বিয়ের প্রস্তাব নিয়ে আসবো একেবারে। যেহেতু তোমার বাবা সবসময় চেয়েছেন যে তোমার পড়াশোনা শেষ হলে তোমাকে বিয়ে দেবেন, তার আগে না। তাই আমি কখনো চিন্তা করিনি তোমার এর মধ্যে বিয়ে হয়ে যাবে, যেহেতু তোমার পড়াশোনা শেষ হতে এখনো বাকি। যাকে ওসব কথা যা হবার হয়ে গেছে, এখন আমার কথা শোনো। হ্যাঁ চলো আমরা আমাদের জীবন নতুন করে সাজাই, যেখানে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো কান্না। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। আমি চাই তোমাকে সুখী করতে, সারা জীবন তোমার সঙ্গে থাকতে।
অর্পণের কথা শেষ হতে না হতেই প্রত্যয় সেখানে এসে উপস্থিত হন আর আমাকে ডেকে বলেন,
যারা চলো বাসায় যাব।
প্রত্যয়, আমার কথা শোন ভাই, প্লিজ তুই আমাকে ভুল বুঝিস না। আমি আমি তোকে সব খুলে বলছি, তুই শোন আমার কথা।
বাসায় গিয়ে সব কথা হবে, এখানে না, আর না যারাদের বাসায়, আমাদের বাসায় গিয়ে সব কথা হবে। যারা চলো এখন রেডি হতে হবে, বাসায় যাচ্ছি আমরা এখনই।
কিন্তু দুলা ভাই।
রাফা আজ না, অন্যদিন এসে থাকবো, কেমন? বাসায় কাউকে যেন কিচ্ছু বলো না।
হুম।
এরপর বাসায় গিয়ে আম্মু আব্বুর কাছ থেকে আমরা বিদায় নিয়ে রওনা দিই প্রত্যয় বাসার উদ্দেশ্যে। তারা তো কোনো মতেই যেতে দিবেন না আমাদের, তবুও তাদের বুঝিয়ে আমরা রওনা দিই। প্রত্যয় সবাইকে বলে আসেন মা হঠাৎ অসুস্থ বোধ করছেন, তাই আমাদের এখনই যেতে হচ্ছে, অন্য সময় আসবো আবার সময় নিয়ে। অর্পণ গাড়িতে বসে প্রত্যয়কে কিছু বলতে চাইলে প্রত্যয় বলেন,
বাসায় গিয়ে সব শুনবো, চুপচাপ বাসায় চলো।
আমরা তিনজনই চুপচাপ গাড়িতে বসে আছি, কারোর মুখে কোনো কথা নেই। আমি মনে মনে ভাবছি এখন কি হবে, আর হঠাৎ করেই কোনো কিছু বুঝে ওঠার আগেই আমাদের গাড়িটা একটা খাদে পড়ে যায়। আর সেই অ্যাক্সিডেন্টে আমার হাত পায়ে আঘাত পাবার সাথে সাথে মাথায়ও আঘাত পাই। অ্যাক্সিডেন্টের তিন দিন পর আমার যখন জ্ঞান ফেরে তখন আমি নিজেকে হসপিটালে দেখতে পাই। জ্ঞান ফেরার সাথে সাথে আমি আমার পাশে থাকা নার্সকে জিজ্ঞেস করি, আমার সাথে যে আর দুজন ছিল তারা কেমন আছে, তারা কোথায়? নার্স আমাকে বলে,
আপনি উত্তেজিত হবেন না, কথা বলিয়ে না কোনো, সবাই ঠিক আছে। আপনার আত্মীয় স্বজন বাহিরে আছেন, আমি তাদের ডেকে নিয়ে আসছি।
নার্স বাইরে গিয়ে আমার আম্মু আব্বু এবং ডাক্তারকে ডেকে আনেন আমার কাছে। আমার আব্বু আম্মু আমাকে দেখে কান্না করতে থাকেন। নার্স আব্বু আম্মুকে কান্না করতে না করেন। ডাক্তার আমাকে দেখে নার্সকে বলেন,
আপনি থাকুন, আমি ডক্টর রহমানকে ডেকে নিয়ে আসছি।
এই বলে তিনি চলে যান ডাক্তার রহমানকে ডাকতে, আর বলেন আমি যেন বেশি কথাবার্তা না বলি। আম্মু আমাকে বলেন,
কোনো কথা বলিস না আর চিন্তা করিস না। প্রত্যয় আর অর্পণ দুজনই ভালো আছে। প্রত্যয় সারা রাতই হসপিটালে ছিল, তোর জ্ঞান ফিরে নাকি সেই অপেক্ষায়। আমি একটু আগে বাসায় পাঠিয়েছি, বলেছি বাসায় গিয়ে রেস্ট নিয়ে দুপুরে আসতে। আমি ফোন দিচ্ছি একটু পর, ও চলে আসবে।
একটু পরে দুজন ডাক্তার এসে আমাকে আবার দেখেন। আম্মু আব্বুকে বলেন,
আপনারা বাইরে চলে যান এখন, পরে আসবেন। পেশেন্টের সামনে কান্নাকাটি করবেন না, বেশি কথা বলবেন না। পেশেন্ট এখন আল্লাহর রহমতে ভালো আছেন।
আমি আম্মুকে বলি রাফাকে আসতে বলো। এরপর দুপুরে আমার শাশুড়ি মা আর বাবা আসেন আমাকে দেখতে। তারা এসে দেখে চলে গেলে বিকেলে রাফা আর অর্পণ আসে আমাকে দেখতে। আমি মনে মনে ভাবতে থাকি, প্রত্যয় কেন এখন আমাকে দেখতে আসলো না? আমি রাফার অর্পণকে দেখে জিজ্ঞেস করি, প্রত্যয় এলো না যে? অর্পণ উত্তর দেয়,
ওকে এখনো জানানো হয়নি যে তোমার জ্ঞান ফিরেছে। ও বাসায় গিয়েছে একটু ঘুমানোর জন্য। তিন দিন এখানেই ছিল, তোমার অপেক্ষায় ছিল কখন তোমার জ্ঞান ফিরবে। নিচের গায়ে যে ক্ষত সেদিকে তার কোনো খেয়ালই ছিল না। পাগলের মতো কান্না করছিল তোমার জন্য, যা দেখে সত্যি আমি অবাক হয়েছি। আজ তোমার আব্বু আম্মু বলে বলে বাসায় পাঠিয়েছেন।
আমি নিজেও অর্পণের কথা শুনে অবাক হচ্ছিলাম। যেই মানুষটার মনে আমার জন্য কোনো জায়গাই নেই, সেই মানুষটা তিনটা দিন আমার জন্য হসপিটালে ছিল, এমনকি কান্নাও করেছে আমার জন্য। এসব ভাবতে না ভাবতেই প্রত্যয় এসে হাজির। আমার বেডের কাছে এসে দৌড়ে আমার হাতটা ধরে কান্না করে দেয় আর বলতে থাকে,
মনটা খুব করে টানছিল জানো, তাই তো চলে এলাম। কেউ একটু জানায়ও নি আমায়। ঠিক আছে তো তুমি? অনেক কষ্ট হচ্ছে তোমার না? খুব দ্রুত তুমি সুস্থ হয়ে যাবে, দেখে নিও, কিচ্ছু হবে না তোমার।
আমি প্রত্যয়কে মুচকি হাসি দিয়ে বললাম, কিছু হয়নি আমার, আমি ঠিক আছি। এই তো মাথায় একটু আঘাত পেয়েছি তো, সেরে যাবে।
যারা, I love you, I love you so much. আমি তোমাকে অনেক ভালোবাসি যারা, অনেক ভালোবাসি তোমায় আমি।
আর তোমাকে?
ও তমা, আজ তোমাকে আমি সব কিছু বলবো যারা। তমা আমার ফ্রেন্ড, ও আমার প্রেমিকারা। ওই দিনও যা করেছে আমার কথাতেই করেছে। আজ তোমায় আমি সব কিছু বলতে চাই যারা। তোমাকে হারানোর কষ্ট আমি আজ বুঝে গেছি। আমি তোমাকে কোনোভাবে হারাতে পারবো না, এমনকি অর্পণের জন্যও না।
প্রত্যয়ের কথা শুনে আর কান্না দেখে আমি, অর্পণ, রাফাত তিনজনই অবাক হয়ে তাকিয়ে আছি প্রত্যয়ের দিকে।
আজ তাহলে শুনে নাও আবার বুকের ভিতর লুকিয়ে থাকা কথাগুলো, যা আমি এতগুলো দিন যাবৎ বুকের মধ্যে পুষে রেখে অভিনয় করে যাচ্ছি। যারা তুমি জানো না আমি তোমাকে কতটা পছন্দ করি। তোমাদের এলাকায় ঘুরতে গিয়ে একদিন তোমাকে দেখে আমার ভালো লেগে যায়, মনে মনে তোমাকে আমি পছন্দ করে ফেলি, কিন্তু না জানি তোমার নাম আর না জানি তোমার সম্পর্কে অন্য কিছু। সিদ্ধান্ত নেই পরে আবার গিয়ে তোমাকে খুঁজে বের করব। কিন্তু হঠাৎ একদিন বাবা বাসায় এসে মাকে ডেকে বললেন আমার জন্য তিনি তার এক বন্ধুর মেয়েকে পছন্দ করেছেন এবং তিনি চান তার বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে হোক। তাই আমি আর মা পরের দিন রেডি থাকি। বাবা আমাদের তার বন্ধুর বাসায় নিয়ে যাবেন মেয়ে দেখতে। যদি আমাদের পছন্দ হয় মেয়েকে, তাহলে সেই দিনই বিয়ের কথা বলে আসবেন তিনি। আর তুমি তো জানোই বাবা রাগী মানুষ, তার কথার উপর মা আর আমি কোনো কথা বলতে পারি না। মাকে আমি তোমার কথা বললাম, মা বললেন,
মেয়েকে চিনিস না জানিস না কিভাবে কি হবে? তাছাড়া তুই তো জানিস তোর বাবা কেমন, তার সাথে কাল না গেলে উপায় নেই। আর মেয়ে দেখতে গেলেই যে বিয়ে হয়ে যাবে এমন তো না। চল যাই, গিয়ে পছন্দ না হলে দুজন মিলে বলবো পছন্দ হয়নি, তাহলেই তো হলো।
মায়ের কথায় রাজি হয়ে গেলাম, চলে গেলাম তোমাদের বাসায়। আর যখন তোমাকে নিয়ে আসলো আমাদের সামনে, আমি তো তখন যেন আকাশের চাঁদ পেয়ে গেলাম। আবার খুশি আর দেখে কে। মাকে বললাম মেয়ে পছন্দ হয়েছে আবার, এই মেয়ে তো সেই মেয়ে। মাও খুশিতে বাবাকে বললেন বিয়ের তারিখ পাকা করে ফেলতে, যদি মেয়ের বাড়ির কারো আপত্তি না থাকে।
তোমার বাড়ির সবাই বিয়েতে রাজি হয়ে গেলেন, আমাদের বিয়েটাও ঠিক হয়ে গেল। যারা জানো আমার বিয়ে নিয়ে আমার কত স্বপ্ন, কত প্ল্যান ছিল। ভেবেছিলাম বিয়ের দুই দিন পরই তোমাকে নিয়ে হানিমুনে চলে যাব। কতই না খুশি ছিলাম আমি আমার বিয়ে নিয়ে। দু চোখ ভরা স্বপ্ন নিয়ে বিয়ের দিন আসলাম তোমাদের বাসায়, কবুলও পড়লাম, হয়ে গেল আমাদের বিয়ে। কিন্তু তখনই আমার সব স্বপ্ন আকাঙ্ক্ষা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, যখন আফ্রিদি মানে আমার মামাতো ভাই তোমাকে দেখে বলল।
প্রত্যয় রে, এটা কি করলি?
আমি ওকে বললাম, কি আবার করলাম, বিয়ে করলাম।
আরে ভাই, বিয়ে তো করলি, কিন্তু তোর বউকে জানিস?
জানবো না কেন, আমার বউর নাম যারা।
আরে তোর বউ তো অপর্ণের গার্লফ্রেন্ড রে।
কি বলিস, পাগল হয়েছিস নাকি তুই? অর্পণের গার্লফ্রেন্ডের নাম মনি, যারা না। আমাকেও বলেছে ওর গার্লফ্রেন্ডের কথা, কিন্তু কখনো দেখিনি।
আরে ভাই, ও কাউকে ওর প্রেমিকাকে দেখাতো না, বলতো বিয়ের সময় একবারে দেখাবো। কিন্তু একদিন ওরা আমাদের এলাকায় ঘুরতে যায়, ঘোরার সময় আমি ওদের দেখে ফেলি। সেই দিনই আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছিল।
তুই কি শিওর যে যারাই মনি?
হ্যাঁ, আমিও শিওর, কারণ ও যারাকে ভালোবাসে, মনি বলে ডাকতো। সেই দিনই পরিচয়ের সময় আমাকে বলেছে।
তুমি জানো, ওর কথা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। তুমি তো জানোই আমাদের বিয়েটা কতটা তাড়াতাড়ি হয়। তোমাকে দেখতে আসার তিন দিনের মাথায় আমাদের বিয়ে হয়। খুব তাড়াতাড়ি বিয়ের আয়োজন করা হয় বলে অর্পণ বিয়েতে আসতে পারেনি। তাছাড়া বিয়েতে অনেক কাজের চাপ থাকায় ওর সাথে ও তেমন কথা হয়নি। ও জানতো বাবার বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে হচ্ছে, কিন্তু নামটাও ও জিজ্ঞাসা করেনি। আর আমি নিজে থেকেও বলিনি। আমাদের বিয়ে হয়ে যাবার পর আমরা যখন আমাদের বাসায় চলে আসি তোমাকে নিয়ে, তখনই ভাবি তোমাকে জিজ্ঞাসা করবো অর্পণের কথা। কিন্তু সবাই তোমাকে এমনভাবে ঘিরে বসেছিল যে আমি সুযোগটাও পাইনি। আর ওইদিকে তোমার বুকের ভিতরটা তুফান হচ্ছিল, হে আমি কি করলাম। এরপর হঠাৎ মনে হলো অর্পণের ডায়েরির কথা। আমি দ্রুত আমার আলমারি খুলে অর্পণের ডায়েরি বের করলাম, যে ডায়েরিতে অর্পণের জীবনের কাহিনী লিখে রাখত। ও সব কিছু লিখে রাখত ও সেই ডায়েরিতে। আর আমাকে বলতো,
কখনো কিন্তু এই ডায়েরিটা পড়বি না, কারো পার্সোনাল ডায়েরি বিনা অনুমতিতে পড়তে নেই।
ও যেদিন দেশের বাইরে যাবে সেদিন ভুল করে ও ডায়েরিটা এয়ারপোর্টে ফেলে রেখে যায়। কিছু লেখার পর ব্যাগ রাখতে হয়তো বা খেয়াল ছিল না ওর। ভাগ্যের কি খেলা, সেই ডায়েরি পেয়ে আমি বাসায় নিয়ে আসি। ডায়েরির উপরে বিরাট আকারে সুন্দর করে লেখা অর্পণ। ওর ডায়েরি আমি বাসায় নিয়ে আসি ঠিকই, কিন্তু কখনো খুলে দেখা হয়নি ভিতরে জীবনের কাহিনী। কারণ আমি যখন ওই ডায়েরি দেখতে চাইতাম ও বলতো কারোর অনুমতি ছাড়া তার ডায়েরি পড়া অপরাধ। তবে হ্যাঁ, আমাদের বিয়ের দিন আমি ওর অনুমতি ছাড়াই ওই ডায়েরিটাকে খুলি। এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আর ডায়েরি খোলার আগে মনে মনে বলতে থাকি, এখানে এমন কিছু যেন না পাই যাতে আমার মন ভেঙে যায়। কিন্তু বিশ্বাস করো, আমি এক মুহূর্তের মধ্যে যেন একটা পাথরের মূর্তি হয়ে যাই। যখন ডায়েরি খুলে কিছু পৃষ্ঠা উল্টাতেই দেখতে পাই স্টিকার দিয়ে লাগানো তোমার একটা ছবি, আর তার নিচে লেখা যারামণি ভালোবাসি। সেদিন আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। কি করব আমি এখন? কিভাবে আমি আমার ভাইয়ের ভালোবাসার মানুষটাকে বিয়ে করে ফেললাম? আমি তখনই অর্পণকে ফোন দিই, আর ফোন দিয়ে বলি, আমি তো বউ নিয়ে বাসায় ফিরলাম রে, এবার তোর পালা। তখন ও বলল,
আরে বাদ দে ওসব কথা, আজকে তোদের দিন, এনজয় কর তোরা।
আরে সবাই আমার বউকে ঘিরে বসে আছে, আমি ফ্রি আছি, তুই বল। আচ্ছা, তোর মনির কি খবর?
আর বলিস না, আমি ওকে অনেক কষ্ট দিয়েছি রে। তুই তো জানিস আমি মণিকে ভালোবাসতাম, কিন্তু পরে আমি কিভাবে যেন ঝর্ণার সৌন্দর্যের মোহে পড়ে যাই, ঝর্ণার সঙ্গে আমি রিলেশনে চলে যাই।
ঝর্ণা, ওই যে তোদের পাশের বাড়ির মেয়েটা?
হ্যাঁ, আর ঝর্ণা আর মণি একই সাথে পড়াশোনা করতো। একদিন মণি সব জেনে যায়, তাই মণির সাথে আমার ব্রেকআপ হয়ে যায়। বেচারিকে আমি অনেক কষ্ট দিয়েছি রে। ও আমাকে পাগলের মতো ভালোবাসত, কিন্তু পরে বুঝলাম আমি শুধু ঝর্ণার রূপের পেয়েই পাগল হয়েছিলাম। আমার সত্যিকারের ভালোবাসা ঝর্ণা না, মণি ছিল, যা আমি পরে বুঝতে পারি, অনুভব করি। আমি মণিকেই ভালোবাসি রে, আমি ওকে ছাড়া কিছু ভাবতেই পারি না রে। আমি দেশে এসে ওকে বিয়ে করব, ওর বাসায় প্রস্তাব দেব। আমি ওর জন্যই দেশের বাইরে এসেছি জানিস, যাতে ওর পরিবার রাজি হয়। জানে ও আমার সঙ্গে অভিমান করে আছে, হ্যাঁ, কিন্তু ওর পরিবারকে মানিয়ে ওকে আমি রাজি করে ফেলবো, দেখিস। ও আমাকে ঠিকই ক্ষমা করে দেবে। ওকে ছাড়া আমি ভালো থাকবো না রে ভাই, ভালো থাকবো না। আমি ওকে চাই। ওকে বিয়ে করতে না পারলে একেবারে আমি বিদেশের মাটিতে চলে আসবো, দেশেই আর যাবো না।
আর দেশে এসে যদি দেখি যে ওর বিয়ে হয়ে গেছে?
হলেও ওকে নিয়ে আসবো।
ওর বর তোকে আনতে দেবে?
দরকার হলে ওর বরকে খুন করে নিয়ে আসবো, আর যদি আসতে না চাই তাহলে ওর সামনে নিজেই মরে যাব। ও শুধু আমার, আর কারো না ভাই, আর কারো না।
এই কথা বলে অর্পণ কান্নায় ভেঙে পড়ল। আমি আর ওকে কিছুই বলতে পারি না। তাই আমি তখনই মনে মনে সিদ্ধান্ত নিই তোমার সাথে খারাপ আচরণ করব আর তোমাকে বোঝাবো আমি অন্য কাউকে ভালোবাসি। বাবার চাপে তোমাকে আমাকে বিয়ে করতে হয়েছে, আর আমি সফল হয়েছিলাম আমার পরিকল্পনায়। তুমি সব কিছু বিশ্বাসও করে নিয়েছিলে, আর অ্যাক্সিডেন্টের দিন ও আমার প্ল্যান মতো সব কিছু হয়েও যাচ্ছিল। আমি তোমাদের সব কথা শুনে ফেলার ভান করে রাগ দিকে ভেবেছিলাম তোমাদের এই সুযোগে মিলিয়ে দেব, আর তুমি জানবে আমি তোমার জন্য তোমাকে ছাড়লাম। আমি সব সময় চেয়েছি তুমি আমাকে ভুল বোঝো আর অর্পণকে মেনে নাও, তোমরা এক হয়ে যাও।
তাহলে বিয়ের পরের দিন রাতে আমাদের বাসায় থাকাকালীন কে ফোন করেছিল আপনাকে? আর ফোন পাওয়া মাত্রই যে আপনি চলে গেলেন?
সেদিন তবা ফোন দিয়েছিল আমাকে। আমি শিখিয়ে রেখেছিলাম ও যেন আমাকে ফোন দেয়। আমি সেদিন কোথাও যাইনি, তোমাদের বাসার বাড়ি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার ভিতরে চলে আসি।
খুব ভালো অভিনয় জানেন আপনি, খুব ভালো অভিনয় জানেন। খেলার পুতুল মনে করেছেন আপনারা দুই ভাই আমাকে, না? কি চান এখন আপনি? ডিভোর্স চান? ডিভোর্স দিয়ে দেবো?
যারা আমার আর কিচ্ছু চায় না, আবার শুধু তোমায় প্রয়োজন, আবার তোমায় প্রয়োজন। প্লিজ আমায় ক্ষমা করে দিয়ে তোমার করে নাও। অর্পণ এসে প্রত্যয়কে টেনে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলল,
তোর মনটা অনেক বড় রে ভাই, অনেক বড়। আর আমি এই তিন দিনে বুঝে গেছি তুই যারাকে কতটা ভালোবাসিস। তোর মতো ভালো ওকে কেউ বাঁচতে পারবে না। ওকে কখনো কষ্ট দিস না। আজ থেকে যারা শুধু তোর, শুধুই তোর। যারা আমাকে মাফ করে দিও। সুখী হও তোমরা। আসছি।
এই কথা বলে অর্পণ বেরিয়ে যায়, রাফাও চলে যায়।
যারা কিছু বলবে না, চুপ করেই থাকবে? কিছু তো বলো।
যাও, দিলাম এবারের মতো ক্ষমা করে। আমার সারা জীবনের জন্য তোমার প্রয়োজন, থাকবে আমার হয়ে সারা জীবন। প্রত্যয় আমার দু হাত ধরে বলে,
থাকবো।